রাজশাহীর কিছু লিচু ছুলবো এবং খাবো, সেটা শেয়ার করব, সেই সাথে আম খাবো। তো ভিউয়ার্স, এই যে লিচুগুলো দেখতে পাচ্ছেন, লিচুগুলো কিন্তু রাজশাহীর, খুব মিষ্টি। তো সত্যিই অসাধারণ। এই যে দেখেন কত সুন্দর এই লিচুগুলা, আসলে অনেক টেস্ট। রাজশাহীর লিচু বলেন আর আম বলেন, খুবই মজাদার খাবার। তো এই যে দেখেন, এই যে দেখেন যে লিচুগুলা, ওহো, রসে টইটুম্বুর, হ্যাঁ, একেবারে রসে ভরপুর। এই যে দেখেন, ওয়াও, <laughs> দেখেন, সেই একেবারে রসে রসে ভরে গেছে দেখেন একেবারে। ওহো, <laughs> সব খাবো, সব খাবো, সব খেয়ে শেষ করে ফেলবো। আসলে লিচু যে এত স্বাদ লাগে যা বলার মতো না। আমার গ্রামের বাড়িতেও গাছে হয়েছে, কিন্তু আমার খাবার বরাত নেই। আমি একটা ভুলের কারণে আমার আজকে বাড়ি ছাড়া 3টা বছর। তো আসলে এটা হচ্ছে নিয়তির খেলা। <laughs> সবার এত প্রিয় ছিলাম, সামান্য একটা ভুলের কারণে আজকে সবার থেকে বঞ্চিত। তো যাই হোক, ওইটা ব্যাপার না। তো এখন আসলে আমি কষ্টে থাকলে কেউ কখনো আমার খোঁজ খবর নেয়নি বা আমাকে দেখেনি। তো হয়তো একটা সময় যখন সফলতার মুখ দেখবো তখন সবাই আসবে।
তখন সবাই আমার খোঁজ খবর নিবে। আমার বড় ভাই বা ভাবি আমার কখনোই খোঁজ খবর নেয়নি, আমি কেমন আছি, কি করতেছি, কিভাবে থাকি। তো আসলে আমি ফরিদপুরে থাকি 2018 সাল থেকে। তো এখন হচ্ছে আপনার 2025, 7 বছর। তো এর মাঝে কখনোই এই 7 বছরে কখনোই আমার খোঁজ খবর নেয়নি আমি কেমন আছি, কি করতেছি, কিভাবে চলতেছি। আর আমি আজ থেকে 3 বছর আগে একটা ভুলের কারণে আমার আজকে এই পরিণতি। তো যাই হোক, ওটা ব্যাপার না।